আসসালামু আলাইকুম। আপনারা যে দ্বীপটা দেখতে পাচ্ছেন এটা হলো মালয়েশিয়ার পেনাং। আর পেনাংয়ের বুকের ভিতরে এই সুন্দর একটা দ্বীপ, পাশে আমাদের পদ্মা সেতুর 4 গুণ সমান একটা ব্রিজ সাগরের ভিতরে। দেখেন ওই যে আমি জুম করে দেখাচ্ছি, হ্যাঁ, সাগরের ভিতর দিয়া 36 কিলোমিটার, মানে রাস্তা সহ এমনিতে ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে 24 কিলোমিটার। তো এটা হলো একটা দ্বীপ। দেখেন আল্লাহর কি কুদরত, সাগর চারপাশে, মাঝখানে একটা দ্বীপ। পৃথিবীটা কতই না অদ্ভুত। পাশে রেস্তোরাঁ, অনেকে খেতে বসছে, প্রচণ্ড ঢেউ। এগুলো হলো জেলে নৌকা, জেলেরা ঘুমাচ্ছে সবাই। অপরূপ দৃশ্য, মানে যে কারো মন জুড়িয়ে যাবে এরকম দৃশ্য দেখলে। আমি রেস্ট টাইমে এখানে আসি, রেস্ট করি। ওই একটা রেস্টুরেন্ট, ওই যে একটা হোটেল সাগরের ভিতরে দেখতে পাচ্ছেন, সাগরের ভিতরে একটা হোটেল। আমি এখানে রেস্ট করি। তো আজকে রেস্ট না করে আমি একটু ভিডিও করে আপনাদের দেখানোর জন্য আসছি। প্রকৃতি কত সুন্দর হতে পারে দেখেন আপনারা, সাগরের কি সুন্দর ঢেউ, কি অপরূপ সৌন্দর্য। এটা আমি উপভোগ করি এবং এই বাতাসটা খুব চমৎকার। আর এগুলো জেলে নৌকা, তারা মাছ ধরার জন্য সাগরের ভিতরে যায়। আমার কাছে খুবই ভালো লাগে বিষয়টা। এই পাশে স্থল দেখতেই পাচ্ছেন, সুন্দর সুন্দর। এটা বাদাম গাছ বাংলাদেশের, এগুলো বাদাম গাছ, এগুলো বাংলাদেশের রেন্ডি গাছ। বাংলাদেশের সব গাছ এদেশে আছে। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ স্বপ্নের মালয়েশিয়াতে এবং Juwel Raaz, দুটি পেজ আমার আছে, এই দুটি পেজ আপনারা ফলো করে দিবেন। তো এই প্রত্যাশা নিয়ে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।